জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আধ্যাত্মিক জগতে সাধনার পথ বড়ই দুর্গম এবং রহস্যময়। এমনটা বলা হয় যে এই সাধনার পথে নারী জাতি সাধনার অন্তরায়। বিশেষত সাধু সন্ন্যাসীদের মুখে আমরা এমনটা শুনি যে সাধনার পথে চলতে গেলে এই নারী জাতির সংসর্গ যতটা, অর্থাৎ নারী জাতির সংসর্গ থেকে যতটা দূরে থাকা যায় ততটাই মঙ্গল। অর্থাৎ তাদের বক্তব্য এই যে নারী জাতি সাধনার পথে অন্তরায়। তারা বলেন বিয়ে করলে, সংসারী হলে, সংসার ধর্ম পালন করলে সাধনা করা যায় না। এখন এ সম্পর্কে yogiraaj shyamacharan lahiri মহাশয় কি বলেছেন আজ তা পাঠ ও আলোচনা করব। বিবাহ করা মানে সংসারী হওয়া, সংসার ধর্ম পালন করা, বংশ রক্ষা করা ইত্যাদি। সাধু সন্ন্যাসীগণ বলেন যে সংসারী হলে সংসারে থেকে, নারীর সংস্পর্শে থেকে এই সাধনার পথে অগ্রসর হওয়া যায় না। তাই অনেকে সংসার ত্যাগ করে সাধু সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেন। গৃহত্যাগ তো করলেন, কিন্তু তারপর অর্থাৎ সাধু সন্ন্যাসী হওয়ার পর তারা তো কোনো না কোনো মঠ, মিশন বা মন্দিরেই আশ্রয় নেন। না হয় কিছু ভক্ত শিষ্য সংগ্রহ করে তারা নিজেরাই আশ্রম খুলে বসেন। সেটাও তো সংসারেরই একটা নামান্তর। তবে সাধু সন্ন্যাসী হওয়ার পর পর্বত গুহায় বা গভীর অরণ্যে যারা সাধনা করেন তাদের কথা আলাদা। আর এরকম সাধক তো সবাই হতেও পারেন না। অধিকাংশ সাধু সন্ন্যাসী গৃহত্যাগ করে সাধু সন্ন্যাসী হয়ে তারা কোনো না কোনো মঠ, মিশন বা মন্দিরে আশ্রয় নেন। এখন প্রশ্ন হলো যে সনাতন ধর্ম কি প্রকৃতই এই নারী জাতিকে সাধন পথের অন্তরায় বলেছেন? সনাতন ধর্মে যদি নারী জাতিকে সাধন পথের অন্তরায় বলা না হয় তবে সাধু সন্ন্যাসীরা বলেন কেন? এখন প্রথমেই বুঝতে হবে যে সনাতন ধর্মে এই সাধু সন্ন্যাসীদের উদ্ভব হলো কি করে। আমরা যদি অতীতের দিকে তাকাই তো দেখব এই সনাতন ধর্মের পরিচালনার ভার বরাবরই গৃহী মানুষদের হাতেই ছিল। ভগবান শ্রীরামচন্দ্র থেকে শুরু করে শ্রীকৃষ্ণ, বিষ্ণু, গণপতি, ইন্দ্র, মা কালী, মা দুর্গা, মা লক্ষ্মী, এই সমস্ত দেবদেবী থেকে শুরু করে মুনি ঋষিগণ সকলেই তো ছিলেন গৃহী। তারাই ছিলেন গৃহী মানুষদের উপাস্য দেবতা। এই সমস্ত মুনি ঋষিরাই হলেন সনাতন ধর্মের ধারক ও বাহক। তাদের রচিত শাস্ত্র এবং উপদেশ দ্বারাই ভারতের মানুষ চিরকাল পরিচালিত হয়েছেন। পরবর্তীকালে কলির শেষে ধর্মের গ্লানির দরুন ভারতে সন্ন্যাসী সম্প্রদায়ের উদ্ভব হল। বিশেষ করে ভগবান sankaracharya এর পর থেকে। ভগবান sankaracharya বৌদ্ধ ধর্মকে প্রতিহত করবার জন্য বৌদ্ধ সন্ন্যাসীদের অনুকরণে তিনি বেশ কিছু শিক্ষিত যুবককে সবসময় কর্মী হিসাবে সঙ্গে রাখতেন এবং তাদের হাতে গেরুয়া কাপড় তুলে দিলেন। এভাবে তিনি দশনামী সন্ন্যাসী প্রথা প্রবর্তন করেন। এরপর থেকে ক্রমেই এই দশনামী সন্ন্যাসীদের আধিক্য দেখা গেল। এইসব সন্ন্যাসীরা ভারতের বিভিন্ন স্থানে বহু মঠ, মিশন, মন্দির ইত্যাদি স্থাপন করতে লাগলেন। এরপর এই মঠ মিশন কেন্দ্রিক সাধু সন্ন্যাসীরা ক্রমেই গৃহীদের হাত থেকে সনাতন ধর্মের পরিচালনার ভার ছিনিয়ে নিলেন এবং নিজেদের হাতেই তুলে নিলেন। ক্রমে ক্রমে এমন অবস্থা হলো যে এইসব সাধু সন্ন্যাসীরা এবার যা কিছু বলতে লাগলেন তাই ধর্মীয় আদেশ হিসাবে গণ্য হতে লাগলো। শুধু তাই নয়, মনু সংহিতা থেকে শুরু করে সনাতন ধর্মের বিভিন্ন শাস্ত্রে তারা বহু নতুন শ্লোক প্রক্ষিপ্ত করে নিজেদের প্রাধান্য বিস্তার করতে লাগলেন। গৃহীদের, বিশেষ করে নারী জাতিদের সাধন পথে অন্তরায় বলে তারা প্রচার করতে লাগলেন। তারা এই সমস্ত শাস্ত্র গ্রন্থে যে সমস্ত শ্লোক প্রক্ষিপ্ত করলেন সেখানে নারী জাতিকে নিকৃষ্ট বলে বর্ণনা করতে লাগলেন। কিন্তু সনাতন ধর্ম নারী জাতিকে কখনোই নিকৃষ্ট বলেননি। সনাতন ধর্ম নারী জাতিকে মাতৃরূপে গণ্য করতে শিখিয়েছেন। কিন্তু সাধু সন্ন্যাসীরা এমন ভাব প্রকাশ করলেন যে সংসার ত্যাগ না করলে, মঠ মিশনে না থাকলে বা সাধু সন্ন্যাসী না হলে এই ধর্মের পথে, সাধনার পথে এগিয়ে যাওয়া যায় না। কাজেই বুঝতে পারলাম যে সনাতন ধর্ম কখনোই এই নারী জাতিকে নিকৃষ্ট বলেননি। তবে একথা ঠিক যে অত্যধিক সংসারের প্রতি আসক্তি কিংবা সংসারের প্রতি অন্ধ আসক্তি, অত্যধিক স্ত্রী সংসর্গ, ভোগ বিলাস, এগুলো অবশ্যই সাধন পথের অন্তরায়। আসলে জাগতিক কোনো সুখই প্রকৃত সুখ দিতে পারে না। তবে যোগের পথে চলতে চলতে মানুষ যখন এটা বুঝতে পারবে, তখন এই সুখ ভোগের স্পৃহা এমনিতেই দূর হয়ে যাবে। ঠিক যেমনটা ঘটেছিল মহাভারতের রাজা যযাতির ক্ষেত্রে। তাই দেখলাম যে সনাতন ধর্ম কখনোই এই নারী জাতিকে সাধন পথের অন্তরায় বলেননি। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।